আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগটা আমার একটা রেসিপি ভ্লগ। আজকে আমি ব্রাউনি বানাবো আর আপনাদের সাথে সেটাই শেয়ার করব, গুঁড়া দুধের ব্রাউনি। তো আমি এখানে হচ্ছে 1 কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। আপনারা 1 কাপ দিয়ে করতে পারেন, 2 কাপ দিয়ে করতে পারেন, হাফ কাপ দিয়ে করতে পারেন, মানে মেজারমেন্টটা আপনারা একটু কেয়ারফুলি হচ্ছে করবেন। আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেটার ভিত্তিতে করতে পারেন। তো যাই হোক, এইখানে হচ্ছে 1 কাপ গুঁড়া দুধের সাথে 1 কাপের একটু কম আমি তেল দিয়ে নিয়েছি, কারণ একটু বেশি তেল হলে আবার একটু চিপচিপে ভাব হয়ে যায় কেকের মধ্যে, এজন্য একটু কম নিয়েছি। সেটা কেক বলেন ব্রাউনি, একটু মানে তেলটা একটু কম কম দিলেই বেশ ভালো। আর চুলাটা আমি একদম লো থেকে মিডিয়ামেরও মানে অনেক কম, মানে একদম লো না আবার মিডিয়ামও না, এরকম একটা মাঝামাঝিতে রেখেছি। আর এটা এখন আস্তে আস্তে করে আমি মানে ভাজতে থাকবো, যেটার কালারটা যখন ব্রাউন হবে ততক্ষণ ভাজবো। আর এখানে দেখেন আফরাজ আমাকে হেল্প করছে। আর এখানে সে হেল্প করতে এসে কী করেছিল ওই দিন, হাতের মধ্যে এই যে কড়াইটা গরম ছিল, ওর হাতে সেকা লেগেছে, আর তারপরে এই গুঁড়া দুধ উষ্টে ওর হাতে গিয়েছে, তারপরে হচ্ছে ফুসকা পড়েছে, মানে কি একটা অবস্থা, খুবই মন খারাপ। যাই হোক, ও সবসময় আসে মাম্মাকে হেল্প করতে, আর আজকে এই দুর্ঘটনা ঘটলো। আর এখানে হচ্ছে আমি পরে এই যে এরকম করে গুঁড়া দুধটা ভেজে নিচ্ছিলাম। তো আমি অনবরত এটা নাড়ছিলাম যাতে নিচে করে না লাগে। একটুক্ষণ যদি না মানে নাড়ি আর কি, তখন দেখা যাবে নিচে একটু লাল লাল হয়ে গিয়েছে, এই জন্য আর কি। তো এটা আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হবে, তাড়াহুড়া করা যাবে না, একটু আস্তে আস্তে হলে বেশ ভালো। এই যে চুলার জালটা এরকম। আর এর মধ্যে আবার আমার জামাই হচ্ছে আমড়া মাখিয়েছে, ও খুব মজা করে মাখিয়েছে। একটুখানি চিনি দিলে না সব কিছু মাখার খুব মজা হয় খেতে। তো আফরাজও খেয়েছে, খুব পছন্দ করেছে, এর আগেও খেয়েছিল সে, মানে খাচ্ছে আর কি, ঝাল ঝাল জিনিস ওর পছন্দ হচ্ছে। আর এই যে এখন আমি এটা ভাজছি, এটার কালার কিন্তু হালকা চেঞ্জ হতে আসছে। আর খুব বেশি মানে ডিপ কালার করব না আমি, কারণ কি কড়াইটা কিন্তু গরম থাকবে, আর এই কড়াইটার গরমেই এটার কালার মানে ডিপ হয়ে যাবে। হালকাতে আমি নামাবো, আর পরে দেখবো যে এটার কালার অটো ডিপ হয়ে চলে গেছে। তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবোই আর কি। হ্যাঁ, তো আমি এরকম করে গুঁড়া দুধটা ভাজতে ভাজতে, তো আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু চিনিটার মধ্যে দিতে পারেন, তো আমি পরে মিক্স করব। চিনিটার মধ্যে দিলে সুন্দর করে গলে যাবে আর কি, খাটনি কম হবে। তো দেখেন এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খুব বেশি ডিপ হয়নি কালারটা, মানে ব্রাউন কালার করবো যেহেতু। তো এরকম হওয়ার পরে আমি মানে একটু পরে নামিয়ে নিব, যাতে করে কড়াইয়ের যে হিটটা এটাতে এটা আরও বেশি কালার চলে আসে। কালারটা যত সুন্দর আসবে ব্রাউনিটা কালারটাও তত সুন্দর হবে। ব্রাউনি হচ্ছে ওভেনে করলে তো আরও বেশি সুন্দর কালার আসে, তো আমি যেহেতু চুলায় করব তো এর কালার খুব বেশি খারাপ হবে না, ভালোই আসবে, দেখতে পাবেন।
তো এখানে কিন্তু আমার মানে গুঁড়া দুধের কালারটা আস্তে আস্তে এরকম ডিপ হওয়ার ফলে আমি নামিয়ে নিয়েছি। এটা আরও ডিপ হয়ে যাবে এই হচ্ছে কড়াইয়ের তাপে। তো আমি এটা নামিয়ে রাখলাম, আর এটা ঠান্ডা হোক। এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো একটু পরে, তো সেটা আমি শেয়ার করছি। এই যে দেখেন ওইটা কিন্তু কালারটা আরও ডিপ হয়ে গিয়েছে। তো একটুখানি হালকা ঠান্ডা হওয়ার পরে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো আমি 1 কাপ চিনি দিয়েছি, আমি একটু বেশি দিয়েছি, আমি একটু ময়দা অ্যাড করতে যাচ্ছি সেই জন্য। আপনারা শুধু ব্রাউনি করার জন্য এত চিনি দিবেন না, হাফ কাপের একটু বেশি বেশি দিলেই হবে, কিংবা হাফ কাপ দিলেও কিন্তু আপনাদের মিষ্টিটা ঠিক হবে। আমারটা একটু কড়া মিষ্টি করেছিলাম। যাই হোক, এখানে এরপরে চিনিটা একটু এরকম করে মিক্স করে দেন হচ্ছে 4টে ডিম দিয়ে দিয়েছি, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এক চিমটি লবণও চাইলে দিতে পারেন, মিষ্টি জিনিসের মধ্যে ভালো লাগে আর কি। তো এখানে হচ্ছে আমি খুব সুন্দর করে ডিমটা এখন ফেটে নিচ্ছি। আর যে মিক্সারটা করেছিলাম গুঁড়া দুধ চিনি, এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে এখন মিক্স করতে থাকবো, যাতে করে চিনিটা সুন্দর করে গলে যায়। তো একটু মানে সময় সাপেক্ষ ব্যাপার, এটা খুব সুন্দর করে মিক্স করতেই হবে। আর আপনারা যদি রান্নার সময় চিনিটা দিয়ে দেন তাহলে চিনিটা কিন্তু ইজিলি আবার গলে যাবে, সেটা আবার ইজি হয়ে যাবে, এত বেশি মিক্স করতে হবে না। তবে ডিম দেওয়ার পরে না একটু মিক্স করলে ভালো হয় কেকের, মানে ভালো হয় আর কি। তো আমি এখানে হাফ চামচ, মানে একদম চা চামচ, হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে নিলাম। তো এখানে আমি আবার সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে এখনই। আর এই মিক্সারটা কিন্তু এখনই না মুখে টেস্ট করে, মানে টেস্ট করার জন্য খাওয়া যায়, কোনো ডিম যা আছে এটা বোঝা যায় না, গন্ধটাও বোঝা যায় না, এরকম একটা অবস্থা। তো আমি কিন্তু এই যে এখানে মিক্স করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি হচ্ছে একটা মানে মোল্ড নিয়ে নিয়েছি, এখানে বেকিং পেপার দিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। আর এই ব্রাউনিটা কিন্তু ওরকমটাই কেকের মোল্ডে দিয়ে আপনারা বেক করতে পারেন, ওটা মানে একদম আটা ছাড়া যে ময়দা ছাড়া যে ব্রাউনিটা সেটা হয়ে যাবে। আর আমি এখানে একটু ময়দা অ্যাড করছি, ওই যে বললাম চিনিটা বেশি দিয়েছি এই জন্য হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা দেওয়া ম্যান্ডেটরি না, আমি দিয়েছি। তো আমি কম করে দিয়েছি যাতে কালারটা ঠিকঠাক থাকে। আর যদি বেশি করে দিতে চান সেই ক্ষেত্রে আপনারা একটু কোকো পাউডার ইউজ করবেন, তাহলে কালারটা ভালো আসবে আর কি, চকলেট কেকের মতো। তো যাই হোক, এখানে আমি মানে ময়দা দিয়ে করেছি, আপনারা ময়দা ছাড়া করলেও টেস্টটা খুবই মজা আসবে। আর এরপরে আমি মোল্ডে ঢেলে একটা কাঠি দিয়ে একটু নাড়িয়ে নিলাম, ভিতরে যদি কোনো বাতাস থাকে সেটা বের হবে। আর এই তো একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে বাবল থাকলে সেটা বের হয়ে যায়। আর এরপরে আমি একটা আমার যেই কেক বেক করি সসপ্যানের মতো আর কি, সে ডিশে সেটা দিয়ে দিয়েছিলাম। এটা আগেই 10 মিনিট আগে আমি চুলায় বসিয়েছি হিট হওয়ার জন্য, এরপরে বসিয়ে দিয়েছি। তো এটা মাঝখানে হচ্ছিল, আফরাজকে দেখালাম তোমার কেক হচ্ছে আসো, ও খুব খুশি, ওর লাভ শেপের কেক খুব ভালো লাগে, এই জন্য সে লাভই করবে প্রতিদিন। তো এটা মোটামুটি ফুলে এসেছে, আমি চেক করেছি হয়ে গেছে। তো আপনাদের সামনে একটু চেক করি, মাঝখানে আমি দেখেছিলাম তো সাইডে করলাম, এরপরে আবার মাঝখানে দেখলাম যে হয়ে গেছে পারফেক্টলি কুকড।
এরপর আমি এটা নামিয়ে ফেলবো। আর এত সফট হয়েছে কি বলবো, এই কেকটাতে মানে অত বেশি ঝামেলা নেই, খুব মজা। কেক বলছি ব্রাউনি, মানে ব্রাউনিটা খুবই মজা লাগে খেতে আর কি। ময়দা দেওয়ার কারণে যে এটা টেস্ট একটু মানে 19-20 হয়েছে এরকম না, টেস্টটা কিন্তু খুবই মজাই আছে, কারণ ময়দার পরিমাণটা আমার কিন্তু খুবই কম। ময়দা ছাড়াও করতে পারেন। তো নিচে যেহেতু একটু মানে চুলাই করা, এই জন্য একটু গাঢ় কালার আসে, বাট খেতে কিন্তু দারুণ হয়েছে, কোনো প্রবলেম নাই। কালারটা একটু গাঢ় আসে কারণ কি নিচে চুলায় করা, চুলার তাপটা একটু লাগে সেজন্য। তো যাই হোক, এটা এখন আফরাজ কাটবে, সে খুবই খুশি আর খুবই আমি হয়েছিল, মানে কেটে মনে হয় পিস পিস করতে তখনই শেষ হয়ে যাবে এরকম। তো আফরাজকে বলেছে ওর হচ্ছে স্কুলে টিফিনে দিয়ে দিব। তাই তো সেখানে খুব খুশি আলহামদুলিল্লাহ। বলে মাম্মা তুমি চকলেট কেকও বানাতে পারো, ব্রাউনিটা ওর কাছে চকলেট কেক, তো বলেছি হ্যাঁ চকলেট কেক খেয়ে নাও। আসলে চকলেট কেকের চেয়েও ব্রাউনিটা খেতে বেশি মজা লাগে আমার নিজের কাছে। চকলেট কেক কেন জানি না আমার একটু তিতা তিতা লাগে, কোকো পাউডারের জন্য হতে পারে, বাট হচ্ছে এই ব্রাউনিটা খেতে খুবই মজার, একদমই চকলেট কেকের মানে টেস্টটা ভুলিয়ে দেয় এরকম, ফ্লেভারটাও যেরকম খেতেও সেরকম। তো আফরাজের খুব পছন্দ হয়েছে মাশাআল্লাহ। আর ওই যে হাতে পেস্ট লাগিয়ে দিয়েছে ওর পাপা, যেটা খুব মন খারাপ। তো আমি এক পিস মানে কেটে নিয়েছি, আপনাদেরকে একটু দেখাই যে কতটা মানে স্পঞ্জি সফট হয়েছে আর খেতে দারুণ হয়েছিল মাশাআল্লাহ। তো এই রেসিপিটা বাসায় আপনারা ট্রাই করতে পারেন, ভালো লাগবে আশা করছি। আর এইখানে হচ্ছে আফরাজের বিক্রি করেছে এই যে পতাকা, সে এই পতাকা নিয়ে সারাটা দিন খেলে, মানে কি যে অবস্থা পতাকার সাথে ওর। তো এরকম করে বেঁধে নিয়ে এখন খেলছে, ওটাই ওর নতুন খেলা। এরপরে হচ্ছে ওদিন আমি স্কুলে গিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিলো। দেন আমরা আফরাজের স্কুলে যাই, ওখানে হচ্ছে আমাদের সাফিয়া ভাবি ছিল, উনি আমাদের চাল আর তিল একসাথে করে মাখিয়ে খাইয়েছিল সবাইকে, মজা ছিল অনেক। তো ভিডিও নেওয়া হয়নি, একটা ছবি নিয়েছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো যাই হোক, এই তো ছিল আমাদের আজকের ভ্লগ, একটা রেসিপি ভ্লগ। হোপফুলি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।